নবীজি যেটা চায় আল্লাহ সেটা চায় না, আল্লাহ যেটা চায় নবীজি সেটা চায় না। এমন অবস্থায় নবীজির তৃতীয় সন্তানটা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। নবীজির চোখ দিয়া পানি পড়তেছে, আল্লাহ তিনটা সন্তান একটা সন্তানও থাকলো না, তোমার ডাকে সাড়া দিয়ে চলে গেল। আল্লাহ ডাক দিয়ে বলে, জিব্রাইল তাড়াতাড়ি যাও, আমার বন্ধুকে সুসংবাদ শুনাই দাও। যেই নবী আমার আমি আল্লাহকে এত মহাব্বত করে এত ভালোবাসে, ওই নবীর সন্তানকে আমি আল্লাহ তাআলা নিয়ে গেলাম, বিনিময় নবীকে আমি একটা নিয়ামত দান করলাম। ইন্না আ'তাইনাকাল কাউসার। জোরে আওয়াজ করে বলি সুবহানাল্লাহ। ও নবী, আমি আপনাকে আপনার উম্মতের জন্য নিয়ামত হিসাবে, হাদিয়া হিসেবে আপনাকে কাউসার দান করলাম। ও মুসলমান, কাউসার কেমন জানেননি? মায়ার নবী বলেন, কিয়ামতের দিন হাসরের ময়দানে গুনাহগার উম্মতেরা পাহাড় পরিমাণ গুনাহ নিয়ে যখন উঠবে, হাসরের ময়দানে সূর্য থাকবে মাথার এক হাত উপরে, জমিনটা তামা হয়ে যাবে, গুনাহগার গুলাব গুনায় ছটফট করতে থাকবে, জমিনের মধ্যে দাঁড়াতে পারবে না। আমার ভাইরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই কাল হাসরের ময়দানে যে উম্মত দুনিয়ার জমিনের মধ্যে আমি নবীকে মহাব্বত করছে, ভালোবাসছি, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, কিলা মান আবা, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। জোরে আওয়াজ করে বলি সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, যেই উম্মত দুনিয়ার জমিনের মধ্যে আমি নবীকে মহাব্বত করেছে, ভালোবাসছে, আমার সুন্নাত গ্রহণ করেছে, আদর্শ গ্রহণ করেছে, আমি নবীকে জীবন দিয়ে ভালোবাসছে, কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে ওই কঠিন মুসিবতের দিন আমি নবী আমার ওই উম্মতকে জান্নাতের এই কাউসারের পানি আমার উম্মতকে আমি নিজ হাতে পান করাবো। মায়ার নবী বলেন, একবার যে আমার হাতে হাউজে কাউসারের পানি পান করবে, পঞ্চাশ হাজার বছরের মধ্যে আর তার পানির পিপাসা লাগবে না। আল্লাহু আকবার। কেমন নবীর উম্মত! মায়ার নবী বলেন, কালকে আমাদের দিন হাসরের ময়দানে আল্লাহ তাআলা জান্নাত বানাইয়া ওই জান্নাতের দরজায় ফেরেশতা নিযুক্ত দিয়েছেন। নবীজি হাসরের ময়দানে আল্লাহ তাআলার আরশের নিচে নবীজি যখন উম্মতদেরকে নিয়ে জান্নাতের দিকে রওনা হবেন, আমার ভাইরা কেমন রহমতের নবী আমার। আল্লাহর হাবিব বলেন, উম্মত, আল্লাহ তাআলা বাবা আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত এক লক্ষ তেইশ হাজার নয়শত নিরানব্বই জন নবী এবং রাসূলরা, সমস্ত নবীরা জান্নাতের মধ্যে ঢুকতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি নবী জান্নাতের গেট দিয়ে উদ্বোধন না করব। সাহাবীরা ডাক বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি সবার আগে যাবেন, তাহলে আপনার উম্মতের কি হবে? মায়ার নবী বলেন, সাহাবায়ে কিরাম, সুসংবাদ শুনে নাও, যে আমার উম্মতরা আমি নবীকে মহাব্বত করবে, ভালোবাসবে, কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে সমস্ত নবীদের উম্মতের আগে আমার উম্মত জান্নাতের গেট দিয়া সর্বপ্রথম প্রবেশ করবে। আল্লাহর জান্নাতে যাইতে চাই কি চাই না?